করে দিতেছি ভাই।
না, কোনো বাকি রাখবেন না। আমি এখন ফোন দেবো, এখন ওদেরকে আসতে বলবো, এখন আসবে।
ভাইয়া আপনারা দিচ্ছি ছবি, ওই মেয়েগুলো আসতেছে তো এই জন্য।
আমি টাকা হাতে পাওয়ার পরেই ওকে ফোন দেবো।
গেস্টে কল দেয়, পারতাছি না।
ভাই আমার কাম হচ্ছে মিনিটের কাজ মিনিটে শেষ। এই গ্যাঞ্জাম নিয়ে 10 দিন পরে থাকতে পারবো না।
এদিক দিয়ে বাড়িওয়ালা লাগে গ্যাঞ্জাম, এদিক দিয়ে এই গ্যাঞ্জাম কোন
তো ওই গ্যাঞ্জামের কারণেই তো বাড়িওয়ালার গ্যাঞ্জাম বাজছে। ও পরে নাকি মারামারিও হয়েছে কোনো একটা বিষয়,
ঠিক আছে
ওটা আছে অন্য আগের বিষয় নিয়ে।
ওটা আগের বিষয়। আচ্ছা শুনছি, সেটাও শুনছি।
আরে বাবা, হ্যাঁ ব্যাক করে দেন ছবিটা, ব্যাক করে দেন দাদা, হ্যাঁ ব্যাক করে দেন তাহলেই হবে। ওকে, মানি ব্যাগটা আপনার? হ্যাঁ আপনি দেন, আমি দেখতেছি, তাহলে অগরে বলবো কালকে আসতে, ঠিক আছে? আপনি আসেন, সমস্যা নেই। ওকে ওকে ভাই, আমরা কয়েকজন লোক কইরা খাইতেছি, ঠিক আছে না? রায়ন ধরেন, আপনার কাছে তো ধরেন, পুরো দিতেছে, লইতেছে, লইতেছে, সমস্যা নেই।
পুরো
আমরা রায়ন ইয়ারে ডাক দিই, সাইফুল।
মানে আমার ঠিক রাখা যা করার করতে হবে।
অর্ধেক অর্ধেক দেওয়া যায় কিনা আমার ভালো চলে।
আমি তো কইছি, তো হে কথা কবে, আমি কেন কথা কব?
হুম।
আচ্ছা দেখ, দিয়ে দে। বড় অভিযোগ তো সব উড়িয়ে ফেলে, সব কিছু।
আয়েন সামনে আয়েন, সামনে আয়েন, সামনে আয়েন।
আপনি যে যা যা করা হয়েছে তো চলে দিতেন, চলে দিতেন।
হ্যাঁ
পায়ে তেল মাখালাম, সব ওকে করলাম, সব কমপ্লিট করলাম, আপনি খালি একটু যাবেন, এইটুকু আপনি যাইতে পারেন না। মানে আপনি আমারেও অপমান করলেন, সবই করলেন।
ভাই ভাই আমিও তো আপনার বললাম যাও ভাই, আমার শরীর অবস্থাটা প্রচুর খারাপ লাগতেছে ভাই। আমিও তো একটা মানুষ ভাই।
ধুর ভাই, আমিও তো মানুষ, আমি যদি আপনার কামে যদি আমি রেডি হয়ে বসে থাকতে পারি তাহলে আপনি যাইতে পারবেন না কেন? বালের কথা কন, এটা তো আপনারও কাজ, আপনার কাজ না তাইলে?
ভাই। ভাই আমার কাছ ঠিক আছে ভাই, আমার কাছ ঠিক আছে ভাই, ভাই ঠিক আছে, কিন্তু আমিও তো একটা,
হ্যাঁ শুনেন, আমি বলি, আমরা কিন্তু কর্মচারী না আপনার, ঠিক আছে?
আমি কি বলছি ভাই আপনার কথা?
যে আপনি টাকা দিবেন আর কাজ হয়ে যাবে এরকম না, কিন্তু আমরা কাজ করি হচ্ছে ব্যবহারের উপরে, সম্পর্কের উপরে।
আপনি তো দুলা ভাই, আপনি তো দুলা ভাই, সমস্যার কি আছে? তা
হ্যাঁ, টাকা দিছেন সে ঠিক আছে, টাকারও কাজ করে আসছি।
আপনার কি
একটা সুন্দর রিলেশনের উপরে অনেক কিছু হয়, আর আপনি যদি ওনার সাথে রিলেশনটা কন্টিনিউ রাখেন আপনারও কাজে দিবে। ওই লোকটা এমনও হতে পারে যে জাফরের চাইতে বড় উপকারে আসতেছে ওই লোকটা, আপনি বুঝতে পারতেছেন না যে কোন লোকের কাছে নিয়ে যাইতে চাইছি আমি।
আমার দুলাভাইয়ের সাথে উপকার বেশি দরকার নেই, হালার দু উপকার তো ভালো হইবে।
তাইলে ওই ধন নিয়ে চুপ করে বসে থাকেন, ও ধনের মামলাও হবি না, ওই হচ্ছে যে ধনের রিপোর্ট করে করুক গা, ওই নাকে তেল দিয়ে ঘুমান, আপনার অফিসে রেট না পড়লে হলে, পুলিশ না গেলে হলে, আপনার অফিসে পুলিশ যেন না যায় সে দায়িত্ব আমার।
অভিযোগটা তো তুলতে হবে, অভিযোগটা তো তুলতে হবে রে ভাই, অভিযোগটা তুললে সমস্যা,
তাহলে অভিযোগ তো আর মামলা হয় নাই, মামলা হয়েছে কি?
মামলা দিক যাবে।
ও ধরনের মামলা রেকর্ডই হবে না, ওই অভিযোগ পর্যন্তই শেষ। আমি কালকে মাজার ভাইকে এটুকুনও বলছি যে ভাই যদি আপনি মানে সমন্বয় সমঝোতা করেন তাহলে প্রতি মাসে মাসে একটা কিছু আপনার ফোনে যাবে, বা আরো 20টা স্পা আছে সেখান থেকে আমি আপনার নামে তুলে দিব, ঠিক আছে।
ওরে ভাই,
আর যদি কোনো কিছু না করেন, যদি অভিযোগ পর্যন্ত যদি থেকেই থাকে তাইলে ওইটা ওই পর্যন্তই থাকবি ভাই, ওই মামলা হবে না, ওই গুলশান থানায় আমি মামলা হইতে দিব না ভাই, এটা মাথায় রাখেন, এটাও বলছি, ঠিক আছে। তর্ক বিতর্ক অনেক হয়েছে, হওয়ার পরে লাস্ট ফিনিশিং এ বলতেছে আচ্ছা তুই আমার ছোট ভাই, তো কাজ সব করে দিলাম আমি, সমস্যা নাই, কিন্তু আমার একটা দাবি আছে। কি দাবি? কয় ওটা ওরা তো আমার কর্মচারী, কর্মচারীর সামনে আমার মান ইজ্জত রাখতে হবে, তা রাখতে হলে কি করতে হবে? কয় ওয়ারে নিয়ে এসে একটু মাপ টাপ চাওয়াস। আচ্ছা ঠিক আছে, আমি মাইনা নিলাম।
আচ্ছা স্বাস্থ্য বাড়িতে ফোন দাও আমারটা, স্বাস্থ্য।
আমার সব কথা সে মাইনা নিছে, তার একটা কথা আমি মানছি, তাহলে আমার মান ইজ্জতটা কোন জায়গায়?
আচ্ছা আচ্ছা শোনেন, আচ্ছা শোনেন, ওরে ওই চ্যানেলে আমার মামা আছে একজন, ওই চ্যানেলে একটা ফোন দিলে আমার মনে হয় কাজ দেবে, কি মামার ফোন দাও আমার মালিক রে।
আমার বালেক দিয়ে কাজ হবে, কোনো বালেক দিয়ে কাজ হবে না।
আর ধর আপনি যেরকম হেঁটে করেন, ফোন দিলে আমার মনে হয় ও ও বয়ক আর আর মানে ইজ্জতের বয়ক আর সম্পর্কের বয়ক, ও ডিলেট করতে
তার মানে আপনি কোনোভাবেই যায়া একটা রিলেশন তৈরি করতে রাজি না, এই তো।
রিলেশন কর, আপনার লাগে রিলেশন থাকলে সবার লাগে রিলেশন আমার থাকতে দেবে, ওটা সমস্যা না।
তাহলে ও ধন নাকে তেল দিয়ে ঘুমান গা, রাখেন। আমি ড্রেসআপ টেসআপ খুলি, আমি আর একটু শুয়ে ঘুম পারি, আমি উঠবো 2টার সময়।
মামলার বাইরে বাবা। আমি দেখতেছি ওই সুযোগ বাইরে ওই উঠে ব্যবস্থা করতে হয়, মুভমেন্টকে না মুভমেন্টটা বাল রাখ করলেই তো হয়, মামলা তো হেল তুললে যায় বাল।
তো ওদের টাইম আছে ওই সমস্ত রিপোর্টারে।
ওই লোকটা ডাকিয়া খালি ডাকিয়া আমি আপনি কই ডাকিয়া ওরে কইলে যে দুই সেটটা দিয়ে যে ভাই তুই মামলা তুললে তাহলে আর কেস হয় না, বুঝলেন না?
ভাই কিচ্ছু হইতো না, চুপচাপ শুয়ে ঘুমান, ঠিক আছে? আপনার ওখানে পুলিশ যাইতে লাগলে পুলিশ তো কোনোদিনই যাবে না, আর যদি বাই চান্স কোনো সময় যাইতেও লাগে আমি আগেই জানাই দেবো।
শরীরটা প্রচুর খারাপ।
চুপচাপ চুপচাপ ঘুম পারেন গা, যান। আমি বের হয়েছিলাম, এখন যেহেতু হচ্ছে না তাইলে আর এখন গেঞ্জিটা খুলবো, খুলে আবার এই যে জানালা,
আচ্ছা দেখতেছি, কিন্তু না ওটা অভিযোগ তো তুলতে হবে, অভিযোগটা তুলতে হবে, অভিযোগটা তুলতে হবে স্যার।
এই যে জানালাটা সুন্দর করে আটকাই দিব, দিয়ে আর একটা ঘুম দিব, 2টার সময় উঠবো।
আচ্ছা ঘুমান গেলে গেলে সন্ধ্যার পর যাবো, মানে এখন যাই লাভ নেই, গেলে সন্ধ্যার পর। শরীর ভালো লাগতেছে না ভাই, বিশ্বাস করেন আমার শরীরটা ভালো না ভাই, অনেক খারাপ লাগছে আমার, দেখতে মনে হয় আমি সুস্থ, আমি সুস্থ না ভাই, অনেক খারাপ লাগতেছে ভাই।
আচ্ছা থাকেন।
ঠিক আছে
নিয়ে যায়, খাওয়াইলাম, এই করলাম ওই করলাম, অনেক ঘুরলাম, এগুলো তো সব গেল নিজের পকেট থেকে।
ভাই, আপনি ঘুরছেন ফিরছেন ভাই, ঘুরতে পারতে যদি মানে ঘুরতে পারতে খরচ
সবই শেষ করলাম, শুনেন সবই শেষ করলাম।
ভাই আমার
লাস্ট ফিনিশিং এ সে একটা দাবি করছে যে ভাই আমার কর্মচারীরাও তো আমার সন্তুষ্ট রাখতে হবে, তো সেই ক্ষেত্রে আপনি খালি ওদেরকে নিয়ে আসি কালকে সকালবেলা একটু মাপটা চাওয়ায়, একটু চা পানি খাওয়ায়।
ভাই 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 আমার কথা একটাই ভাই, আমার কথা আমার কি
তা আমি ওদেরকে বলছি আচ্ছা ঠিক আছে আমি এটা করে দিব। এখন এইটুকুন কথা যদি আমি রাখতে না পারি তাহলে তো ওর কাছে আমার দামই থাকলো না ভাই।
ভাই আমার কথা হয়তো আপনি তো কথা বলছেন যে আপনি আমার কাছ থেকে যে টাকাটা নিছেন, যে আপনি অবশ্যই তাদের সাথে কথা বলেই নিছেন যে ভাই আমি টাকা দিব ওরা ডিলিট করে দেবে। ভাই ওরা তো আপনার কথা বলে, আপনার আগে কিন্তু আমার অনেকগুলো প্রস্তাব আসছে
আরে বাবা সবই ঠিক আছে, কালকে তো তার হাতে টাকাও দিলাম, তারে এক্সট্রা খাওয়াইলাম, সবই করাইলাম, তো লাস্ট ফিনিশিং এ সে খালি আমাকে বলছে ভাই এইটুকুন কাজ আপনি করিয়েন।
ভাই, তাহলে হ্যাঁ স্টাফ ভাই ভাই বা ভাই আমার কথা হচ্ছে ভাই 60,000 টাকা কম আপনি বলেন, আপনি নিজে বলেন তো 60,000 টাকা কম আপনি বলেন।
কালকে তো 4 থেকে 5টা ঘন্টা তার সাথে আমি
এখন
60,000 টাকা আপনার কাছে মেলা, কিন্তু একটা ক্যামেরার দাম 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা।
ভাই ক্যামেরা কি ভাঙছে? কে ফালতু কথা কয়ে লাভ আছে ভাই? ক্যামেরা ট্যামেরা ভাঙে না ভাই। আর ওটা না, আমি একটা কথা বলি, ওদের কাছে ভিডিও আছে, আমার কাছেও ভিডিও আছে। আমার কথা ভাই একটাই কথা ভাই, আপনি ওদেরকে একটা ফোন দিবেন, ওই আপনার মাজার বাইরে ফোন দিবেন, বলবেন যে ভাই তোমরা কি নিউজটা ডিলিট করবে আর অভিযোগ তুলবা কিনা। যদি ওরা যদি না তোলে ভাই, আপনি আমার টাকাটা আপনি ব্যাক দিয়ে যান। আমার অভিযোগ কেমনে আমার তোলা লাগবে আর কেমনে কি করতে হবে এটা আমি খুব ভালো জানি ভাই। নাহলে প্রতিষ্ঠান বন্ধ করে ভাই বাসায় ঘুমাই থাকবো ভাই, মতিঝিল দৌড়াদৌড়ি করতে পারবো না ভাই। কথাটা বোঝেন না?
টিয়া তো কালকে দিছি, এখন টেয়া কেমনে ব্যাক নিবো?
মানে কি আর টাকা দিচ্ছেন? কারে টাকা দিচ্ছেন আপনি?
আমি তো মাজার বাইরে টেয়া পয়সা সবই দিয়ে দিছি, মাজার বাইরে খাওয়াইছি, টেয়া দিছি, সবই করছি, সবই কমপ্লিট।
তা মাজার বাড়িতে টাকাই দিয়েছেন, খাওয়াই থান, তাহলে এখন এখন পর্যন্ত অভিযোগ তুললো না কেন? আর
দূর বাল, একটা সিস্টেম বুঝেন না। আমি তো আপনাকে বললাম যে আপনি মালিক, আপনি সবকিছু করছেন, ওকে, আপনি একটা দাবি করছেন যে ভাই রাজু ভাই তো কষ্ট পাইছে, রাজু ভাইয়ের সাথে একটু মিল মহব্বত করাই দিয়েন, কালকে সকালে নিয়ে আসি। তো এইটুকুন কাজ করতে আপনার এত সমস্যা কি? আমি তো এটা বুঝলাম না।
ভাই আর আমার যে পোলা পায় হ্যাঁ তো যাইবে না ভাই, হ্যাঁ তো ডাইরেক্ট করছে যে আমরা কোথাও যাবো টাবো না। আর আমি কি করতে পারি কর,
তো তাই নিয়ে আসবে।
সমস্যা তো।
তাইলে আপনি নাকে তেল দেয়া ঘুমান, আপনার অফিসে কিছু হইব না, ওর নামে যে মামলা আছে মামলা চলুক।
মামলা তো ওর নামে না, আমার মামলা তো প্রতিষ্ঠানের নামে, ওর নামে মানে
মামলা কি আপনার প্রতিষ্ঠানের নামে?
তো
ও তাইলে দরকার নাই, হিমেল টিমেল দরকার নাই, অন্তত আপনি চলেন যাই। যা সে যেটুকুন বলছে যে ভাই আর নিয়ে আসি একটু মাপটা চাওয়ায়, ঠিক আছে ওকে ভাই, এটুকুন লাস্ট ফিনিশিং, এটুকুন কথা তো এটুকুন কথা আমি রাখবো নি, ওকে। তাহলে আমি যে একটা জায়গায় কথা দিয়ে আসলাম, টাকা পয়সা দিয়ে আসলাম, সারা রাত ধরে তারে তেল মাখাইলাম, খাওয়াইলাম, তাহলে আমার লাভ হইলো কি? আর লাস্ট ফিনিশিং এ ছোট্ট নিয়ে একটা কথা যদি রাখতে না পারি তাহলে তো আমারও মান ইজ্জত থাকে না।
ভাই মসজিদ আপনি বোঝেন কোথায় বলছেন, এত দূর কি যাওয়া সম্ভব?
আমার কি মান ইজ্জত থাকে সেখানে?
আপনি বলেন ভাই।
প্রয়োজনে মানুষ 7 সমুদ্র 13 নদী পার হয় ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আমি আপনার জানাচ্ছি, আমি অফিসে ফোন দেই, দেওয়ার কেউ আছে কিনা, ওরা যদি অফিসে যায় আমার তো কিছু করার নেই, ঠেকছি তো আমি, সব মাদার সত্যি ভালো আছে, এখানে ঠেকছি আমি ভাই, রাখি ভাই, দেখতেছি ভাই কি করা যায়।
নাই হে বেড়া না, হে জ্ঞানী না। যখন
এই বন্ধ করবো কেমন আপনি? এটা ভিডিও ভিডিও বন্ধ করবো কেমন? এটা কর।
টাকা দেন তখন আমি বলছি যে আগে ভিডিও উঠাইয়া তারপরে টাকা দেন।
এই বক্কর বক্কর টাকা এটা এটা বন্ধ করবো কেমন? এটা দেখা, এটা বন্ধ করবো কেমন? দেখা।